জেলায় জেলায় সংকট, সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা জেলায়।
আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ সারাদিন ছিলাম এই দোহার উপজেলায়। এখানে যে সাধারণ মানুষের বা কৃষক থেকে শুরু করে যার যার বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা তুলে ধরার চেষ্টা করেছি। আমার সঙ্গে এই সমস্যা উত্তরণে যুক্ত আছেন দোহার উপজেলার প্রধান নির্বাহী কর্মকর্তা, তার সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব তিনি আসলে যে সমস্যা উত্তরণে কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছেন এমনকি কি ধরনের সমাধান খুঁজছেন। স্বাগত আপনাকে ডিবিসি এক্সপ্রেসে। একটু শুরুতেই জানতে চাই যে দোহার একটি উপজেলা অর্থনৈতিকভাবে অনেকটা এগিয়ে, বাংলাদেশের মধ্যে উপজেলা যদি আমি দ্বিতীয় ধরি তাহলে অর্থনৈতিকভাবে এগিয়ে আছে। তো সেক্ষেত্রে এখানে যে জয়পাড়া বাজারটা রয়েছে সেটা অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান। সেই জায়গাটাতে বলা যায় যে কিছুটা অচল অবস্থা রয়েছে, একটি ব্রিজ রয়েছে সেটা বন্ধ থাকার কারণে, সেটা নিয়ে কোনো সমাধান আছে কিনা বা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
জি ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন, আসলে দোহার উপজেলাটি আসলে সম্ভাবনাময় একটি উপজেলা। এটি যে পৌরসভাটি, দোহার পৌরসভায় আসলে জয়পাড়া বাজারটি অবস্থিত। এটি একটি ঐতিহ্যবাহী বাজার। জয়পাড়া বাজারটি বেশ বড় একটি বাজার এবং দোহার পৌরসভার একটি আয়ের একটি অন্যতম উৎস। জয়পাড়া বাজারটি আমরা সাধারণত ইজারার মাধ্যমে এটা আমরা ব্যবস্থাপনায় প্রতি বাৎসরিক ভিত্তিতে আমরা রাখি। তো এখানে যে ব্রিজের কথাটি বলছেন সেটা আসলে আমি দায়িত্ব গ্রহণ করার আগেই আমি জানতে পেরেছি যে এটা আসলে আগে থেকেই ব্রিজটি ঝুঁকিপূর্ণ। এটি বেশ পুরনো একটা ব্রিজ এবং এটা আসলে বর্তমানে যে স্থানীয় যে চাহিদা এটার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, একই সাথে আবার এটি ঝুঁকিপূর্ণ। তো সেই ঝুঁকি চিন্তা বিবেচনা করেই আমার যিনি পূর্বে যিনি দোহার পৌরসভা প্রশাসক ছিলেন তারা পৌরসভার সিদ্ধান্ত অনুযায়ী এটার ব্যবহার এবং ঝুঁকি ঝুঁকির চিন্তা করে, মাত্রা চিন্তা করে ব্যবহারটি আসলে সীমাবদ্ধ করে দিয়েছেন এবং এটি যান চলাচল বন্ধ আছে।
আরেকটা বিষয়, ময়লার ভাগাড় দেখেছি আমি, নির্ধারিত কোনো স্থানে ময়লা ফেলতে পারছে না, বাজারের বিভিন্ন ধরনের ময়লা আবর্জনাগুলো সেখানে, তা এছাড়া বর্জ্য ব্যবস্থাপনার কোনো ধরনের নিষ্কাশনের ব্যবস্থা নেই, সেই বিষয়টা নজরে আছে কিনা আপনার?
জি ধন্যবাদ। আসলে পৌরসভা বা সিটি কর্পোরেশন এ জাতীয় স্থানীয় সরকার প্রতিষ্ঠান ক্ষেত্রে খুব সাধারণ একটি বা কমন একটা চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে আসলে বর্জ্য ব্যবস্থাপনা। আসলে দোহার পৌরসভা এটার বাইরে নয়। দুই হাজার দুই হাজার সালে প্রতিষ্ঠিত এই পৌরসভাটিতে আসলে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে পূর্বেও হয়তো সেভাবে উদ্যোগ নেওয়া হয়নি বা চেষ্টা করা হয়েছে, কিন্তু বর্তমান সময়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের যে পৌরসভা, পুরো পৌরসভার ময়লাটি আসলে আমরা একটা নির্দিষ্ট স্থানে, এটা আমাদের ভাড়ার ভিত্তিতে স্থান নির্ধারণ করা আছে, আমরা চুক্তিভিত্তিক একটা জায়গাতে আমরা সেই ময়লাগুলো আসলে ডাম্প করে রাখি। এখানে পরে আমরা এটা মাটি চাপা দেই। এখন পর্যায়ক্রমে আসলে এটা আমাদের একটি বরাদ্দের বিষয় আছে এবং একটি সরকারি প্রকল্পের বিষয় আছে, সুদৃষ্টির বিষয় আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আসলে নজরে এনেছি যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য একটি সমন্বিত আসলে উদ্যোগ দরকার।
এছাড়া কৃষকদের কয়েকটা দাবি আছে যে তারা ক্ষুদ্র ঋণ বা ঋণের সহজ ঋণ ব্যবস্থা করে দেওয়ার যে বিষয়টা, সেটা আসলে কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা বা তাদের কথা মাথায় রেখেছেন কিনা, তাদেরকে নিয়ে যে একটা অর্থনীতি চাকা সচল করা যায় সেই বিষয়টা যদি আপনারা নজর রেখেছেন।
জি অবশ্যই, আসলে কৃষি ঋণটা এখানে আমি মনে করি অর্থনৈতিক চালিকা শক্তির যে কৃষিকাজ, সেটা যদি আমরা মানে অব্যাহত রাখতে চাই, সেখানে আসলে কৃষককে বাঁচাতে হবে। তো আমাদের উপজেলা কৃষি ঋণ কমিটির যে সভা হয়েছে, সেখানে আমাদের যে বিভিন্ন ব্যাংক দপ্তর আছে তাদের কৃষি ঋণের টার্গেট পর্যালোচনা এবং সেই বিতরণ এবং তাদের যে রিকভারি সেটা নিয়ে আমাদের পর্যালোচনা আছে। এবং প্রতি যে নিয়মিত যে মিটিংটা হয় সেখানে আমাদের প্রত্যেকটি ব্যাংকে আমাদের নির্দেশনা দেওয়া আছে তারা যেন কৃষি ঋণটা আরও বেশি আন্তরিকতার সাথে এবং সবচেয়ে সহজভাবে দেওয়ার যে ব্যবস্থাটা সেটা যেন তারা নেয়।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন বলে। পরবর্তীতে আগামীকাল থাকছে নবাবগঞ্জ, সেখানে তুলে ধরার চেষ্টা করব সাধারণ মানুষের সমস্যার সমাধান এবং উত্তরণে নীতি নির্ধারকরা কি ভাবছেন, কি বলছেন, কি পদক্ষেপ নিচ্ছেন সেসব বিষয়। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।